এই মাটির উপরে তুমি অহংকারের চাদর গায়ে দিয়া ঘোরো, মাটি তোমাকে কিছুই বলে না। এই মাটির উপরে তুমি অন্যের উপর জুলুম করো, তারপরও মাটি তোমাকে কিছুই বলে না। মাটি বলে, বান্দা, আমার আল্লাহ আমাকে গোপন গোয়েন্দা হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইলো, আমি এখন যদিও কিছু বলি না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে সাক্ষ্য ঠিকঠাক মতনই দিব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবেন, অতঃপর আল্লাহ পাক বলবে, বান্দা, আমি তোকে 60 বছর জিন্দেগি দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। আমি আল্লাহ সুদ খাইতে মানা করলাম, ঘুষ খাইতে নিষেধ করলাম, হারাম থেকে বাঁচিয়া হালাল পথে চলতে বললাম। আমি আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া নেক আমল করার জন্য আদেশ করলাম। বলো, বলো, দুনিয়ার জমিনে যতদিন ছিলা নেক আমল করেছো কিনা? বান্দা জাহান্নামের ভয় অন্তরের মধ্যে নিয়া চোখের সামনে উত্তপ্ত জাহান্নামের আগুন দেখতে পাইয়া আল্লাহর বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, আমি বান্দা দুনিয়াতে পাঁচ বেলা নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, ঠিকঠাক মতন যাকাতও দিয়েছি। আমি বান্দা কখনোই নাফরমানি করি নাই, হালাল ছাড়া হারাম পথে চলি নাই, আমি সুদ খাই নাই, ঘুষ খাই নাই, কখনো মিথ্যে কথাও বলি নাই। আল্লাহ বলবে, বান্দা চুপ কর, তোর বলা যদি শেষ হয়ে থাকে আমি আল্লাহকে বলতে দাও। আল্লাহ বলবে, বান্দা, তুমি নামাজ পড়ো নাই, রোজাও রাখো নাই, মসজিদেও যাও নাই। বলবে, আল্লাহ, আমি মসজিদে গেছি। আল্লাহ বলবে, যাও নাই। বলে, সাক্ষ্য প্রমাণ আসেনি? আল্লাহ বলবে, তুমি চুপ করে থাকো, দেখো এবার সাক্ষ্য কোত্থেকে আসে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে থাকা এক নাম্বার গোয়েন্দা সাক্ষ্য, ওই সাক্ষ্যকে দাঁড় করাইয়া বলবে, সাক্ষী, তুমি সাক্ষ্য দাও। মাটি তখন কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া আল্লাহকে বলবে, আল্লাহ, আপনার এই বান্দা আমি জমিনের উপরে দাঁড়াইয়া গুনাহ করলো, আপনার এই বান্দা আমি জমিনের মধ্যে 31st night পালন করতে নাচ গান করলো, আমি আমার জমিনের মধ্যে আমার বান্দাগুলাকে বক্সের মধ্যে গান বাজাইতে দেখলাম, আমি আমার জমিনের মধ্যে বান্দাকে খেলাধুলায় মত্ত থাকতে দেখলাম, আমি আপনার এই বান্দাকে আমি জমিনের উপরে জিনা করতে দেখলাম, আপনার এই বান্দা মসজিদে যায় নাই। মসজিদের মাটি বলবে, আল্লাহ, এই বান্দা কখনো আমার পিঠের মধ্যে আপনার কদমে সেজদা দেয় নাই।
রে বান্দা, তুমি ঘরের মাটি বলবে, আল্লাহ, আপনার এই বান্দার নামাজের সময় আমার পিঠের উপর ঘুমায়ছিল। একে একে যখন সাক্ষী আপনার সামনে পেশ করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই মাটির সাক্ষ্য নিয়ে তারপরও আপনার প্রতি বেইনসাফি করবে না। আল্লাহ তাআলা 2 নাম্বার সাক্ষী ফেরেশতাদেরকে ডাকবেন, ও ফেরেশতার দল, আমার বান্দার নাকের কাছে বসেছিল, আমার বান্দার কানের কাছে বসেছিল, আমার বান্দার চোখের মধ্যে, মুখের মধ্যে তোমরা পাহারাদারি করেছো। ও কাঁধের ফেরেশতা, তোমরা আমার বান্দার কাঁধের মধ্যে বইসা বইসা নেক আমল বদামলগুলা লিখছো, তাহলে তোমরা আমারে জানায়া দেও, আজকে আমার বান্দা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় বদামল করেছে নাকি নেক আমল করেছে? ওই বান্দা আল্লাহর দরবারে মিথ্যা কথা বলতে দেরি করবে, আল্লাহর ফেরেশতার দল কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া ওই বান্দার দিকে তাকাইয়া বলবে, রে নাফরমান, আমার বান্দা আমার আল্লাহর কদমে সেজদা না দিয়া সিনেমা হলের মধ্যে বসে রইলা, আমার আল্লাহর কদমে সেজদা না দিয়া রাত্রেবেলা গান বাজনা করলা, আমার আল্লাহর কদমে সেজদা না দিয়া শীতের রাত আরামে কম্বল মুড়ি দিয়া ঘুমাইলা, আমার আল্লাহর কদমে সেজদা না দিয়া তুমি ব্যাডমিন্টন খেলায় মত্ত হয়ে রইলা। আমি ফেরেশতা তোমাকে 24 ঘন্টা নজরদারি করলাম। তুমি বান্দা ঘুমাইয়া গেছো, আমি ফেরেশতা কিন্তু ঘুমাই নাই। তুমি বান্দা ঘুমাইয়া গেছো, আমি ফেরেশতা ঘুমাই নাই। জিনা করবার জন্য দরজাটা বন্ধ করে দিছো, ভাবতেছো দুনিয়ার মানুষ তো আমাকে দেখে না। বান্দা, তুমি দুনিয়ার মানুষ থেকে লুকাইলেও আমি ফেরেশতা থেকে তো লুকাইতে পারলা না। রে বান্দা, তুমি দুনিয়ার মানুষ থেকে নিজেকে আড়াল করিয়া তুমি সুদ খাইছো, টেবিলের নিচ দিয়া ঘুষ খাইছো, কোনো মানুষ জানে না। হারাম খাইলা, আবার অন্যের উপর জুলুম করলা, মাথায় পিস্তল ঠেকায় বললা, আর কেউ যেন না জানে, কারো কাছে বললে কিন্তু মেরে ফেলবো। রে বান্দা, তুমি অন্যের উপর জুলুম করেছো, কোনো মানুষ জানে না, কিন্তু আমি ফেরেশতা সব পুঙ্খানুপুঙ্খানু খবর রেখেছি। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে একে একে সাক্ষীগুলাকে আপনার আমার সামনে যখন দাঁড় করায় দিবেন, এই মাটি দুনিয়ার জমিনে চাইলে আপনাকে আমাকে ধ্বংস করে দিতে পারে।
এই মাটি চাইলে মুহূর্তের মধ্যে আপনাকে আমাকে তার বুকের মধ্যে, তার পেটের মধ্যে নিয়া হজম করে ফেলতে পারে। একমাত্র আল্লাহর আদেশ, আমার বান্দার খেদমত করবি, আমার বান্দার নাফরমানি করবি না। আল্লাহ তাআলা বিষাক্ত সাপটাকে ঘোষণা দিয়া জানায় দেয়, রে সাপ, আমার বান্দার নাফরমানি করবি না, আমার বান্দা তোর কাছে আসলে পরে আমার বান্দার খেদমত করবি। আল্লাহ তাআলা জানায় দেয়, ও বিষাক্ত প্রাণীগুলা, তোমরাও আমার বান্দার নাফরমানি করিও না। এরে বান্দা বলবে না, ও হুজুর, আমরা রাস্তায় বের হইলে সাপে আমাদেরকে কামড় মারে কেন? মারে কি মারে না? এরে বান্দা, সাপ আপনাকে ইচ্ছা করে কামড় মারে না, বরং সাপ ভয় পায়, সে মনে মনে ভাবে, ওই বান্দা বোধহয় আমাকে মারার জন্য আসছে, নিজের আত্মরক্ষা করার জন্য আপনাকে সবল মারে। কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ পাক যদি সাপকে আদেশ করতেন, "এরে সাপ, আমার বান্দাকে যখন যেখানে দেখবি কামড় মারবি", আপনি আর আমি ঘরের মধ্যে শান্তিতে ঘুমাইতে পারতাম না। অনেক বান্দা ঘরের মধ্যে চৌকির উপরে আরামে ঘুমায়, আর তার চৌকির নিচে দুই চারটা সাপ বসবাস করে। অনেক বান্দা ঘরের ভিতরে ঘুমায়, তার ঘরের বাহিরে কুকুরটা তার পাহারা দেয়। যদি এমনটা না হইতো যে আল্লাহ তাকে খেদমত করতে বলে নাই, এই কুকুর আপনাকে পাহারা না দিয়া এই কুকুর আপনাকে কামড়াইয়া পরে আপনার মাংসগুলা খাইয়া ফেলতো। আল্লাহ যদি আদেশ করতো, এরে জঙ্গলের বাঘ, তোমরা আমার বান্দার নাফরমানি না করিয়া আমার বান্দার খেদমত করবা, এই কথা যদি আল্লাহ না বলতেন, জঙ্গলের ক্ষুধার্ত বাঘ জঙ্গলের মধ্যে না থাকিয়া আপনার ঘরের ভিতরে চলে আসতো, জঙ্গলের প্রাণীগুলা জঙ্গলে না থাকিয়া আপনার ঘরের ভিতরে চলে আসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জঙ্গলের প্রাণীগুলাকে জঙ্গলের ভিতরে রাখছে। আল্লাহ তাআলা সাপকে সাপের গর্তের ভিতরে সাবধান করে দিয়েছে, সাবধান, আমার বান্দাকে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে কখনো আঘাত করবি না, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে আমার কোনো বান্দার ক্ষতি তোরা করবি না। ওরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকেও নিষেধ করে দিয়েছে, রে জমিন, আমার বান্দার জেনে শুনে আমার বান্দার ক্ষতি করবি না। আল্লাহ তাআলা যদি জমিনকে বলতেন, রে জমিন, তুই আমার গুনাহগার বান্দাগুলোকে ধ্বংস করে দিবি, তা হইলে 10 তলার উপরে বান্দা যখন জিনা করে, এই জমিন ভূমিকম্পের মতন কম্পন সৃষ্টি করিয়া মুহূর্তের মধ্যে ওই বান্দাকে ধূলিসাৎ করে দিত। আল্লাহ পাক এই জমিনকে যদি বলতেন, "রে জমিন, আমার নাফরমান বান্দাগুলোকে দুনিয়া থেকে ধ্বংস করে দিবি, তাহলে জমিনের উপর দিয়ে যখন কোনো গুনাহগার হাইটা যায়, জমিন বিদীর্ণ হইয়া ওই বান্দাকে তার নিচের মধ্যে নিয়ে যাইত। কিন্তু আল্লাহ পাক বললেন, এরে জমিন, আমার বান্দা তোর উপরে চাষ করবে, আমার বান্দা তোর উপরে কোদাল চালাবে, আমার বান্দা তোর উপরে বিল্ডিং করবে, আমার বান্দা তোকে গর্ত করে ফাউন্ডেশন দিবে, কিন্তু সাবধান, সাবধান, আমার বান্দার নাফরমানি করবি না, আমার বান্দার নাফরমানি করবি না। এখন বলবেন, হুজুর, তাহলে কয়দিন পর পর যে ভূমিকম্প হয় সেটা কেন হয়? এরে বান্দা, ভূমিকম্প কেন হয় জানো? এই ভূমিকম্পের অন্যতম একটা কারণ তোমার আমার নাফরমানি। তোমার আমার নাফরমানি যখন জমিন সহ্য করতে পারে না, জমিনের উপরে যখন নাফরমানি অত্যন্ত বেশি পরিমাণে হয়ে যায়, জমিনের উপর যখন পাপাচার বৃদ্ধি পেয়ে যায়, তখন ওই জমিন কাইপা উঠে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আসে, এমন ভাবে কম্পন সৃষ্টি হয়ে যায়। এই কম্পনের কারণে বান্দা দুনিয়াটা কেঁপে উঠে, মাটিটা কেঁপে উঠে। এরে নবীর উম্মতের দল, এই জমিনে পাওয়ার কেমন জানো? এই জমিনের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দৃষ্টান্ত দুনিয়ার জমিনে দিয়ে দিলেন, যাতে করে দুনিয়ার নাফরমানেরা এই দৃষ্টান্ত দেখে দেখে বুঝতে পারে যে আল্লাহ পাক চাইলে এই জমিনকে যদি ক্ষমতা দিত, এরে জমিন, আমার নাফরমানদের তুই শাস্তি দিবি, আমার নাফরমান বান্দা বান্দির খেদমত করবি না, তাহলে এই জমিন আপনার আমার মতন বেনামাজির সাথে কেমন আচরণ করত? এই জমিন আপনার আমার মতো অহংকারীদের সাথে কেমন আচরণ করত? আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা দৃষ্টান্ত দুনিয়ার জমিনে স্থাপন করলেন। বহু বছর আগের ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের ঘটনা। মুসা নবীর ভাই, আপন চাচাতো ভাই, নাম ছিল কারুন। শোনেন নাই নাম? কারুনের নাম শোনেন নাই কখনো? আজকাল মানুষ সন্তানের নাম কারুন পর্যন্ত রাখে না। কারো আসেনি সন্তান কারুন নামে? কারো নাম, কিন্তু মুসা নামের সন্তান আছে না নাই? বহুত আছে। কিন্তু মুসার সময়ের নাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের নাম, নাম কি কেউ রাখছেনি নমরুদ? আজ পর্যন্ত পুরা দুনিয়াতে ঘুরে দেখেন না, কোন ইহুদির বাচ্চা পর্যন্ত তার সন্তানের নাম ফেরাউন রাখে না, কোন খ্রিস্টানের বাচ্চাও তার সন্তানের নাম নমরুদ রাখে না, কোন সন্তানের নাম কারুন রাখে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত নাফরমান দুনিয়ার জমিনে আসছে আর গেছে, তাদের মতো নাম দুনিয়ার জমিনে এখনো নাই, কিয়ামত পর্যন্ত কেউ রাখবে না। অথচ কত নেককার মানুষ যারা আসছে, তাদের নাম এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, এ পয়গম্বর মুসা, দুনিয়ার জমিনে ইসলাম কায়েম করেন। ফেরাউন মরে গেল, ইসলাম কায়েম হয়ে গেল। গোটা বনি ইসরাইল জাতি মুসা নবীর ইতাআত শুরু করলেন। মুসা নবী রাষ্ট্র পরিচালনা করেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এলান চলে আসলো, এ পয়গম্বর মুসা, আপনার সহকারী হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাই, আপন ভাই, ছোট ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার সহযোগী উজির বানায় দিলাম। আল্লাহ পাকের আদেশে যখন উজির হয়ে গেল, এবার কারুন মনে মনে, মুসা নবীর চাচাতো ভাই কারুন, সে বড় হিংসা করতে লাগলো। আমার টাকা পয়সা বেশি, আমার সম্পত্তি বেশি, শিক্ষাগত যোগ্যতাও বেশি, হিসাবে তো মুসার উজির আমার হওয়ার কথা ছিল। আমাদের সমাজে বহু মানুষ এমন আছে, চিন্তা করে আমার ক্ষমতা বেশি, আমার টাকা বেশি, বড়াই বেশি, হিসাবে তো আমাকে প্রাধান্য দেওয়ার কথা, মানুষ আমাকে চেয়ারম্যান হিসাবে বিবেচিত কথা করার কথা, কিন্তু না করিয়া অমুকরে কেন ভোট দিল, তার উপর তার ঝাল মেটায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কাকে কখন কোন পদে ক্ষমতা দেওয়া লাগে আমি আল্লাহ ভালো জানি। ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ পাক সম্মানের চেয়ারে বসান, আবার আল্লাহ তাআলার যখন সময় হয় আল্লাহ তাআলা সম্মানের চেয়ার থেকে নামাইয়া অসম্মানী করতেও আল্লাহর সময় লাগে না। এরে বান্দা, মুসা নবীর ভাই, চাচাতো ভাই কারুন যখন বলে, ও পয়গম্বর মুসা, তুমি তো আমাকে বানাইলা না, আমাকে উজির বানাইলা না, অথচ দেখো আল্লাহ পাক আমাকে কত অঢেল সম্পত্তি দান করেছেন। কত সম্পত্তি দান করেছেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে এত পরিমাণ সম্পদ দান করেছেন যে তার সম্পদ জমা রাখার জন্য বড় বড় গোডাউন করা হতো। ওই গোডাউনের চাবিগুলা সংরক্ষণ করার জন্য কয়েকটা গাধার প্রয়োজন হতো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত কোটি কোটি টাকার সম্পদ ওই কারুনকে দান করেছেন। মিশরের সবচাইতে বড় ধনী কারুন। এমন সময় মুসা নবী যাইয়া জানায় দেয়, ও কারুন ভাই আমার,
আমার তোমার কাছে একটা অনুরোধ আছে। বলে, কি অনুরোধ? বলে, তুমি তো আমাকে উজিরও বানাইলা না, তোমার ছোট ভাইকে উজির বানায় দিলা, তাহলে তুমি আমার কাছে কিসের অনুরোধ নিয়ে আসলা? বলে, অনুরোধ না, আল্লাহর পক্ষ থেকে বিধান জারি হয়ে গেল, যাকাত দেওয়া লাগবে। যদি তুমি যাকাত প্রদান করো তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে আরো বরকত দান করবে। আর যদি যাকাত না দাও, আল্লাহ তাআলার ফরজ অস্বীকার করে ফেলো, তাহলে আল্লাহ তাআলা তোমার উপর বড় গজব নাজিল করবে। এবার বলে, ঠিক আছে, যাকাত দিব, কিভাবে দিব?
মুসা নবী বলেন, তোমার যত সম্পদ আছে তার হিসাব করবা, প্রতি হাজারে এক দিনার করে দান করবা। পাশাপাশি তোমার যত বকরি আছে 1000 বকরির ভিতরে একটা বকরি তুমি আল্লাহর রাস্তায় দান করে দিবা। এটা হইল তোমার সম্পদের যাকাত। কারুন বলে, আচ্ছা ঠিক আছে। এবার বইলা বাসায় চলে গেল। বাসায় যাইয়া মানুষদেরকে ডাক দিল, তার সহকারী চেয়ারপারসন সবাইকে বলল, বসে যাও, আমার সম্পদের গোডাউনে যাও, আমার সম্পদের হিসাব নিয়ে আসো। এত কোটি কোটি টাকার হিসাব নিয়ে আসলো। এই কারুন দেখে এক দিনার দুই দিনার করে দিতে দিতে হাজার হাজার দিনার আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া লাগবে। এবার বকরির হিসাব আনা হলো, প্রতি হাজারে যদি একটা করে বকরি দান করা হয় তাহলে কয়েকশো লক্ষ কয়েক কোটি বকরি আছে। এর ভিতরে দেখা যায় অনেক পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়।
এবার কারুনের মনের ভিতরে ইবলিস শয়তান যাইয়া ধোঁকা দেয়, আরে কারুন, এই সম্পদগুলো তুমি তোমার মেহনতের মাধ্যমে,
তুমি তোমার যোগ্যতার বলে, তুমি তোমার বুদ্ধির বলে অর্জন করেছো। মুসার কথায় তুমি সম্পদগুলা কেন তাকে দিয়া দিবা? বরং এই যাকাত টাকাত কিছু নাই, বরং মুসা তোমার সম্পদ লুটে পুটে খাওয়ার জন্য এরকম ফোন দিয়াটলো। না না, তুমি মুসার কথায় যাকাত দিতে যাইবা না। কারুন যখন বলে, আসলেই তো কথাটা ঠিক বলছো, এত পরিমাণ সম্পদ যদি মুসারে দিয়া দেই, প্রতি বছর এতগুলা করে যদি দেই, একটা সময় আমি নিজেই ফকির হয়ে যাব, আর আমার সব সম্পদ মুসা নিয়ে মুসা বড় বড় লোক হয়ে যাবে।
না না, এই সম্পদ কখনোই আল্লাহর রাস্তায় দেওয়া যাবে না। কিন্তু মুসা এখন নবী, মুসার কথা যদি অমান্য করি আমাকে রাষ্ট্রেই
থাকতে দেওয়া হবে না। যদি মুসার কথা অমান্য করি মুসা আমাকে শাস্তির আওতায় নিয়ে আসবে। এখন কি করা যায়? ইবলিস শয়তান তার মনে মনে বুদ্ধি দিয়া দেয়, বলে তুমি একটা নারীর ব্যবস্থা করে নাও, ওই নারীটাকে তুমি 1000 দিনারের মাধ্যমে লোভ দেখাইয়া তাকে বলবা মুসার মজলিসের মধ্যে দাঁড়াইয়া যেন মুসাকে জিনাকারী সাব্যস্ত করে। যদি জিনাকারী সাব্যস্ত করতে পারে তাহলে ওই মুসার অবস্থাও অনেক খারাপ হয়ে যাবে। 1000 দিনারের মাধ্যমে একটা নারী, একটা মহিলার ব্যবস্থা করা হলো। বলা হলো, তুমি যদি মুসার মজলিসের মধ্যে যাইয়া মুসাকে তুমি জিনাকারী সাব্যস্ত করতে পারো, তাহলে ওই মুসা নবীকে জিনাকারী অপবাদ দেওয়ার কারণে 1000 দিনার আমি তোমাকে হাদিয়া দিব।
ওই মহিলা টাকার লোভে পড়ে গিয়ে রাজি হয়ে গেল। হঠাৎ মুসা নবীর কানে সংবাদ, ও পয়গম্বর,
বনি ইসরাইল বড় একটা সমাবেশ করছে, মাহফিল করেছে, আপনি ওই সম্মেলনে যান। যাইয়া মুসা নবীকে বলা হলো, আপনি সম্মেলনে নসিহত পেশ করবেন, বনি ইসরাইলদেরকে আপনি নসিহা করবেন। যখন মুসা নবী বনি ইসরাইলদের সেই সম্মেলনের ভিতরে আসলেন, এবার বলতেছেন, ও আমার কওম, ও আমার জাতি, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, আল্লাহর প্রতি ইবাদত করো, আল্লাহর হুকুম আহকাম মানো, তোমরা জিনা করবা না, কখনো খারাপ কাজে যাইবা না, তোমরা কখনো হারাম খাইবা না, ঠিকঠাক সময় মতন তোমরা যাকাত প্রদান করবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ, তোমরা বছরে একবার যাকাত প্রদান করবা। এমন সময় কারুন তার দলবল নিয়ে মুসা নবী দরবারে হাজির হয়ে গেল। আয়েশা বলতেছেন, ও পয়গম্বর, আপনি বলতেছেন মানুষকে যাকাত দেওয়ার জন্য, জিনা না করার জন্য। যদি জিনা করে তাহলে কি শাস্তি হবে? মুসা নবী বলে, যদি অবিবাহিত কোনো বেটা বেটি জিনা করে, কোনো ছেলে মেয়ে জিনা করে, আমি পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে যেই বিধান আসছে সেই বিধান বাস্তবায়ন করব, 80টা করে বেত্রাঘাত করব, দেশান্তর করে দিব। আর যদি বিবাহিত হয়, বুক পর্যন্ত মাটির মধ্যে কূপে তারকে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করে ফেলবো। আর ওই কারুন ডাক দিয়ে বলে, মুসা, যদি তুমি এই অন্যায় কাজ করে ফেলো তাহলে তোমার কেমন শাস্তি হবে? বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম, সুতরাং আমার জন্য অন্য কোনো বিধান হইতে পারে না। যদি আমি মুসা জিনা করি তাহলে এই শাস্তি আমার উপরে পুঙ্খানুপুঙ্খানু প্রয়োগ করা হবে। তখন বলতেছে, তুমি তো জিনা করেছো, তুমি তো অন্যায় করেছো, পাপ কাজ করেছো। বলে, কেমন করে পাপ কাজ করলাম? এবার কারুন যখন জানায় দেয়, ওই যে এক মহিলা, তুমি অমুক গোত্রের অমুক নামের মহিলার সাথে জিনা করেছো। এবার ওই মহিলাকে ডাকা হলো। শত শত লক্ষ লক্ষ মানুষের সামনে যখন ওই মহিলা দাঁড়ায় গেল, ওই মহিলা যাইয়া মুসা নবীকে সম্বোধন করে জানায় দেয়, ও পয়গম্বর মুসা, আমি আপনার ব্যাপারে অভিযোগ নিয়ে আপনার দরবারে আসছি। মুসা নবী বলে, বোন আমার, তুমি আল্লাহকে সাক্ষী রাইখা আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলবা, আমি মুসা তোমার সাথে অপকর্ম করেছি কিনা। তখন ওই বান্দি যখন আল্লাহর কথা তার মনে হয়ে গেল, কাল কিয়ামতের ময়দানের সাক্ষীর কথা মনে হয়ে গেল, ওই বান্দির ভিতরে পরিবর্তন হয়ে গেল। ওই বান্দি মুসা নবীকে ডাক দিয়া জানায় দেয়, ও মুসা, আমাকে তোমার ভাই কারুন 1000 দিনারের মাধ্যমে ভাড়া করে আনছে, আমি তোমাকে সাক্ষ্য দিতেছি, আমি তোমার সাথে কখনো সাক্ষাৎ হয় নাই, কখনো তুমি জিনার মতন অপকর্ম করো নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা পয়গম্বর জমিনের মধ্যে লুটাইয়া পইরা সিজদার মধ্যে যাইয়া আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমি যদি কোনো অন্যায় করে না থাকি, এই কারুন আমাকে অপবাদ দিয়েছে, এই কারুন আমার উপর জুলুম করেছে, আপনি এই কারুনকে এই মুহূর্তে ধ্বংস করে দেন। আল্লাহর নবী মুসা আল্লাহ তাআলার দরবারে দোয়া করবার সাথে সাথে আল্লাহ কবুল করে নিয়া সংবাদ পাঠায় দিলেন, জিব্রাইল যাও, আমার পয়গম্বরকে জানায় দাও, আমি আল্লাহ এই জমিন মাটিকে আমার পয়গম্বরের অনুগত বানিয়ে দিলাম, আমি আমার বান্দার অনুগত বানিয়ে দিলাম। আমার নবী মাটিকে যেই আদেশ করবে, এই মাটি আমার বান্দার আমার পয়গম্বর মুসার কথা শুনবে। যখন এই সংবাদ পাইলেন, আল্লাহর নবী মুসা এই মাটিকে ডাক দিয়া জানায় দেয়, আরে মাটি, এই কারুনকে ধর, এই কারুনকে ধর, গিলে ফেল। বলার সাথে সাথে ওই জমিন ফাঁক হয়ে গেল, কারুন তার মাটির মধ্যে ডেবে গেল। হাঁটু পর্যন্ত ডেবে যাওয়ার পর কারুন তার সম্পদ সহ মাটির নিচে যাইতেছে। এবার কারুন মনে মনে বলে, আমার মতো মানুষ হাঁটু পর্যন্ত মাটির নিচ থেকে উঠে আসা কোনো ব্যাপারই না। এই বলে সে সামনে আগাইতে থাকে। এরপর মুসা নবী বলেন, এ মাটি, তুই কারুনকে ভালো করে ধর। এই কথা বলার পর মাটি আবার খাম করে ধরে ফেললো, কারুনকে বুক পর্যন্ত মাটির মধ্যে নিয়ে গেল। আবার যখন মুসা নবী বললেন, এ মাটি, কারুনকে ভালোভাবে ধর, বলার সাথে সাথে ওই মাটি কারুনকে গলা পর্যন্ত ডাবায় ফেললো। এতটুকু করবার পর এই কারুন যখন দেখলো আর গলা পর্যন্ত মাটি থেকে বের হওয়া সম্ভব না, আরেকবার যদি মুসা বলে, এরে জমিন, এরে মাটি, কারুনকে ধর, এই মাটি আমাকে একদম পুরাপুরি গিলে ফেলবে। এই কথা বলবার সাথে সাথে ওই কারুন পয়গম্বর মুসাকে ডাক দিয়া বলতেছে, আনা মিনাল মুসলিমিন, আমি তোমাদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমি আল্লাহর দরবারে তওবা করতেছি। এ মুসা, আমার যত সম্পদ আছে সব তুমি নিয়ে যাও, আমার সম্পদের মালিক আজ থেকে আমি তোমাকে করে দিলাম, তারপরও তুমি আমাকে বাঁচায় নাও। আর পয়গম্বর মুসা বললেন, জমিন, তুই কারুনকে ঠিক মতন ধর। এই কথা বলার সাথে সাথে এই কারুনকে মাটির নিচে এমন ভাবে ডাবায় ফেললো, কিয়ামত পর্যন্ত এই জমিনের নিচে সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে।